আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে প্রবাসী শিপন ভাইয়ের বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। কুমিল্লার চান্দিনাতে ওনার বাসা। আমরা কিন্তু বাইরের জন্য তৈরি করেছি এসএস এর গেট এবং বারান্দা, সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বাইরের জন্য তৈরি করেছি এসএস এর খুবই মজবুত একটি বারান্দা, যেটা আপনি যে তৈরি করতে চান এটা স্টিল কোম্পানির ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট তৈরি করি সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা, ওয়ান মিলি দিয়ে ছয়শো টাকার মাধ্যমে এরকম হান্ড্রেড পার্সেন্ট একুরেট খুদাই করে লেখা থাকবে one point two one point five. আপনি যত মিলি মাল দিয়ে তৈরি করেন ওই হান্ড্রেড পার্সেন্ট মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে প্রত্যেকটা ওয়েল্ডিং যে আমরা করেছি আপনি হাত দিলে বুঝতে পারবেন না এখানে ওয়েল্ডিং গুলা করা আছে। আসলে এসএস এর কাজে মূলত রহস্য এখানে। আর বাইরের জন্য তৈরি করি এসএস এর ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের মেইন গেটটা, যেটা তৈরি করা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল দিয়ে, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই সাত ফিট বাই আট ফিটে মাত্র চৌরাশি হাজার টাকা খরচা হয়। আর দেখা যাচ্ছে একটা না, ওনার বারান্দা কিন্তু অনেকগুলো। আমাদের টোটাল চারটা কারখানা, চারটা কারখানাতে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু তৈরি করি। এবং বাইরের জন্য শিপন ভাইয়ের জন্য এই গ্রিল গুলো কিন্তু তৈরি করা, এগুলোর ভিতরে খরচ অনেক কমানোর মতো ব্যবস্থা রয়েছে। আপনি যদি খরচ কমাতে চান, এগুলো হালকা মাল ব্যবহার করলে অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করা যায়। এবং ভিতরে গিয়ে আমি ইনশাআল্লাহ চলমান কাজগুলো ইনশাআল্লাহ দেখাই। আমরা কিন্তু বাইরের জন্য বর্তমানে রাখছি। আর এই যে গেট গুলো দেখতেছেন, এই গেট গুলো হচ্ছে সম্পূর্ণ steel tech company one point five milli মাল দিয়ে কিন্তু গেট প্রক্রিয়াধীন রয়েছে। এখানে যে কলেজ ডিজাইন গুলো দেখতেছেন, এই কলেজ ডিজাইন গুলো ইনশাআল্লাহ আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে বর্তমান প্রাইস অনুসারে নিতে পারবেন। এখানে কিছু গ্রিল রয়েছে, এই গ্রিল গুলো কিন্তু আমরা সেম প্রাইসের মাধ্যমে ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেক কোম্পানির তিন ইঞ্চি গ্যাপ আপনি কলেজ ডিজাইন এটা নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আর দেখা যাচ্ছে ওই পাশে অনেকগুলো গ্রিল রয়েছে। আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, এই যে মালগুলা কিছু মাল রয়েছে সিলেটের, কিছু মাল নোয়াখালী, চাঁদপুর, ফরিদগঞ্জ। দেখা যাচ্ছে আমরা আশপাশে যখন বাংলাদেশের চৌষট্টি জেলা যতগুলো জেলা আছে সবগুলো কারখানা মালামাল কিন্তু আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।